আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম SR Boutiques থেকে। SR Boutiques channel থেকে আমি মনোহর। আজকে সম্পূর্ণ কিছু বুটিক্স কালেকশন থাকবে আরক বুটিক্সের। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, অফার প্রাইসে থাকবে। তো ফার্স্ট আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210502, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে ক্যাশমিলিয়ন কটনের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখেন, অল ওভার কাজটা করা আছে খুবই সুন্দরভাবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ যেখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এটা কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা। এগুলো কিন্তু ডলার না বিয়স, অরিজিনাল পিস, মিররের কাজ করা। নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে কাজ করা আছে, স্টোনের কাজ করা, প্লাস মিররের কাজ করা আছে। এগুলো কিন্তু ডলার না, অরিজিনাল পিস কিন্তু এগুলো সম্পূর্ণ খুবই সুন্দরভাবে দেখেন। হাতাটা কিন্তু প্রিন্ট করা রয়েছে, এটা ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্ট করা থাকবে, পিছনটাও কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্ট করা থাকছে সম্পূর্ণ। এগুলো চমৎকার একটা ডিজাইনের ভিতরে ওড়না থাকবে সুতির ভিতরে। ওড়না পেয়ে যাচ্ছেন একটা সুতি কটনের মধ্যে, ওড়নাটা বড় আছে, ওড়নাটা কিন্তু বড় হবে। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার কটনের মধ্যে। কালার এটার হবে একটা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। এত সুন্দর গর্জিয়াস প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন 1050 হলে কিন্তু SR Boutiques থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো একেবারে 100% কটনের মধ্যে সুতির ভিতরে, খুবই চমৎকার দেখেন। এগুলো আমি কিন্তু আবারও বলছি, এগুলো কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা, এগুলো কিন্তু অরিজিনাল পিস মিররের কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ এখানে কিন্তু জরি সুতার কাজ করা আছে, প্লাস প্রিন্ট করা আছে, হাতাটাও কিন্তু প্রিন্ট করা রয়েছে। এটারও ব্যাক সাইডটাও সেম থাকবে প্রিন্ট করা। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার, প্যান্ট কাটিং সালোয়ার কন্ট্রাস্ট, পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা। আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড়, এই জন্য পুরোপুরি খুললাম না, সবটাই নামাজ না। এটার কালার হবে তিনটা, তিনটা কালার দেখা দেবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হবে মিষ্টি কালার, ইন্ডিয়ান তাঁত কটনের মধ্যে, এগুলো কিন্তু আরও কটন স্টাইলের মিষ্টি কালার। একটা পেয়ে যাচ্ছেন লেমন কালার, হচ্ছে লাইট লেমনের ভিতরে। এটারও সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। অনলি 1050 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনটা। নেক্সট যে কালেকশনটা দেখাবো সি গ্রিনের মধ্যে, এখানে কিন্তু সুন্দরভাবে কাজটা করা আছে, এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে। এগুলো চমৎকার একটা ডিজাইনের ভিতরে স্টোনের কাজ করা আছে, নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকছে বিয়াস। আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের মধ্যে, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবে। কাপড়টা কিন্তু একেবারে সফট রাত কটনের মধ্যে। তার সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার কন্ট্রাস্টে, পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা খুলে দেখাই। প্রত্যেকটা কিন্তু এই যেরকম হবে ওড়না। এটার কালার হবে তিনটা, তিনটা কালার দেখা দিবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হবে মিষ্টি কালার, লাইট মিষ্টি, এগুলো ইনটেক, এখনো খোলা হয় নাই, নতুন আসছে জামাগুলো। লাইট মিষ্টি, এটা হবে lemon colour, light lemon. Size হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। এটারও প্রাইস মাত্র 1050 টাকা। অনলি 1050 হলে পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনটা। এগুলো কিন্তু ধামাকা অফারে। এই জামাটা দেখেন, একেবারে অস্থির একটা জামা, খুবই চমৎকার ডিজাইনের ভিতরে। এখানে সম্পূর্ণ মিররের কাজ করা, স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারির কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। এই যে হাতাটা, এটারও কিন্তু কালার হবে, কালার দেখা দিব আমি। কালারটা হবে কন্ট্রাস্টের ভিতরে, প্যান্ট কাটিং সালোয়ার, সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা সেম কালারের। এটা কালার হবে তিনটা, তিনটা কালার দেখিয়ে দিব। মিষ্টি কালার, এটা হচ্ছে লেমন কালার, একটা হবে sea green colour, sea green colour. এটারও সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। অফার থাকছে মাত্র 1050 টাকা। প্রাইস হচ্ছে 1050। 1050 হলে নিতে পারবেন SR Boutiques থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, নাম্বারটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।